আসসালামু আলাইকুম, মনির ইলেকট্রিক sanitary র পক্ষ থেকে স্বাগতম। তো আমাদের এখানে বিল্ডিংয়ের কাজ চলছে। তো আমরা এখানে বাথরুমের 4 ইঞ্চি পাইপ ফিটিং করব। তো আমাদের এখানে একটি বাথরুম হবে, আর এটার সাথে আরেকটি কেচিং রুম হবে। তো আমরা এখানে মোট আমাদের 3টি টয়লেট হবে, 2টা পাকঘর হবে। তো আমরা এখানে 4 ইঞ্চি পাইপের কাজ করব। তো ভাবলাম যে আপনাদের সাথে এটা একটু শেয়ার করি, যার কারণে এই ভিডিওটি করা। তো আমি আপনাদেরকে বিল্ডিংটা ভিডিও করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমাদের এখানে বাথরুমের যে 4 ইঞ্চি পাইপ, তো আমাদের বাথরুমের ময়লা বা ক্যাচিং রুমের ময়লা পানি এখানে আসবে। তো আমরা এখানে একটি সেফটি হাউস করেছি। তো এই সেফটি হাউস থেকে আমরা ই করব, বাইরে ই করব। তো আমাদের এখানে 4 ইঞ্চি পাইপের মাপ দিয়ে নিব। তো তার আগে আমরা এখানে যেই ইট আছে ওগুলা সরায় নিচ্ছি। তো এখানে আমাদের একটি বাথরুম হবে। তো আমরা এই বাথরুমের জন্য এখন মেজারমেন্ট করে নিব। তো আমরা এখন ইটগুলা সরায় নিচ্ছি। ইটগুলা সরায় নিয়ে আমরা এখানে মেজারমেন্ট করে লং টাইপ দিয়ে ই করে নিব, বসায় নিব। তো দেখুন আমরা এখানে লং টাইপ দিয়েছি। তো 4 ইঞ্চি লং টাইপ দিয়ে এখানে আমরা স্টিল টেপ দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি। তো আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা মেপে হাইট করে নিচ্ছি, যাতে করে আমাদের লো কমেট বসলে বা লো প্যান বসলে যাতে পিছনে ঠেকে না যায়। তো আমরা এখানে বাথরুমের সাইজ অনুযায়ী আমরা মেজারমেন্ট করে নিচ্ছি। তো আমাদের দেখতেই পারছেন আমরা যে মেজারমেন্ট করে নিচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যজনকে দেওয়ার সুযোগ করে দিবেন, যাতে করে অন্যজন দেখতে পারে বা শিখতে পারে কিছু। তো দেখতেই পারছেন যে আমাদের এখানে এখন এইগুলা আটা দিয়ে নিব।
তো আমরা এখানে যে বাথরুমের লাইন বা বাথরুমের পানির লাইন, তো আলাদা আলাদা কাজ করব। তো আমরা বাথরুম থেকে দুইটা পাইপ আলাদা বাইর করব, একটা ময়লার লাইন আর একটা পানির লাইন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।